Hello everyone, আসসালামু আলাইকুম। Big news from Made on YouTube. YouTube থেকে একটা সুখবর এসেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো এটা কি। তো এই সুখবরের প্রধান উদ্দেশ্যটা হলো এআই সম্পর্কিত। মানে ইউটিউব এখন এআই নিয়ে এমনভাবে কাজ করতেছে, এখন থেকে আপনার শর্ট ভিডিওতে বেশি বেশি ইনকাম হবে। ইউটিউব প্রথমে জানিয়েছে যারা শর্ট ভিডিও তৈরি করে তাদের জন্য সুখবর, সেটা হলো তারা এখন যে কোনো ব্র্যান্ডের লিঙ্ক আপনার শর্ট ভিডিওতে অ্যাড করতে পারবেন এবং সেখান থেকে সেই ব্র্যান্ডের পণ্যগুলো আপনার বেশি ইনকাম বিক্রি হবে এবং ইনকাম আপনার হবে, এবং সেটা কাজ করবে সরাসরি এআই আপনার কাজ করে দিবে। এজন্য যারা শর্ট ভিডিও তৈরি করেন তাদের জন্য এই ভিডিওটা অনেক সুখবর। তো প্রথমে হলো যে যারা শর্ট ভিডিও তৈরি করেন তারা এখন থেকে আরও বেশি বেশি তৈরি করবেন, কারণ আপনার ভিডিওগুলো এখন এআই অনেকভাবে কাজ করে দিবে। যেমন ফেসবুকে যেমন এবি টেস্টিং আছে, এখন ইউটিউবও তারা এবি টেস্টিং আনতেছে। মানে আপনার শর্ট ভিডিওটা কোনভাবে দিলে আপনার দর্শকগুলো বেশি দেখবে সেটা সরাসরি ইউটিউব নিজে করবে। তারা অ্যাস্ক স্টুডিও এটা আনতে যাচ্ছে, এটা হলো আপনার সেই শর্ট ভিডিওতে এবি টেস্টিং করতে পারবেন এবং আপনার ফেস দিয়ে কেউ যদি ভিডিও তৈরি করে তাহলে কিন্তু সে সরাসরি ধরবে, মানে এআই আপনাকে ধরিয়ে দিবে এবং আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। এবং সবচাইতে মজার বিষয় হলো আপনি শুধু ভয়েস দিবেন এবং আপনার এই ভয়েস গানে এবং ইসলামিক গজলে কনভার্ট করে দিবে এই অ্যাস্ক স্টুডিও। অসাধারণ। মানে আরেকটা এই মেড অন ইউটিউবে ইউটিউব আরেকটা কথা বলেছে, সেটা হলো প্রতিদিন 30% লোক লাইভ দেখে। এখন এই লাইভ করে করে আপনি আরও ইনকাম বেশি করতে পারবেন। মানে লাইভে এমন কিছু ফিচার আনতে যাচ্ছে যেখানে আপনি মানে যেটা দিয়ে আপনার ইনকাম আগের চাইতে আরও কয়েক গুণ বেড়ে যাবে। এবং সবচাইতে ভালো যে বিষয়টা আপডেট আনতে যাচ্ছে অ্যাস্ক স্টুডিওর মধ্যে, সেটা হলো আপনি যে ভাষায় ভিডিও আপলোড করেন না কেন, মানে আপনি যদি বাংলায় বলেন সেই ভাষাটা ইউটিউব এই অ্যাস্ক স্টুডিও সেটা ইংরেজি করে দেবে। মানে যেই দেশে যাবেন আপনি সেই দেশের ভাষায়, মানে আপনি যদি বাংলায় ভিডিওটা তৈরি করেন আপনার ভিডিওটা হিন্দি, উর্দু বা তামিল, ইংলিশ সব ভাষায় কনভার্ট হবে। মানে আপনার ভিডিওটা যে কোনো দর্শক এখন খুব সহজেই তাদের ভাষায় বুঝতে পারবে এবং এভাবে হলে আপনার ভিডিওতে বেশি ভিউজ হবে, আপনার ভিডিওগুলো সব কান্ট্রিতে সাজেস্ট করবে। এই জন্য ইউটিউব বলছে biggest update from made on YouTube, মানে ইউটিউবের তরফ থেকে খুব বড় একটা আপডেট। আপনারা এই আপডেটটা অন্তত মিস করবেন না, যেই আপডেটটা আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম। আর মানে যারা এতদিন শর্ট ভিডিও তৈরি করছেন তাদের ভিডিওগুলো সব কিছু এআই কীভাবে কাজ করলে ভিডিওতে বেশি ভিউজ হবে, এআই আপনাদেরকে সাজেস্ট করবে, মানে কোন ব্যাকগ্রাউন্ড নিলে, কোন মিউজিক নিলে, কিভাবে নিলে, সব কিছু অ্যাস্ক স্টুডিও থেকে এআই আপনাদেরকে করে নেবে, মানে দেখিয়ে দিবে, করিয়ে দিবে। সো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার নাই। আপনাদের খুশির সংবাদ হলো আপনারা এখন শর্টস ভিডিও থেকে বেশি ভিউজ আনতে পারবেন, আপনাদের লং ভিডিওগুলো থেকে বেশি ভিউজ আনতে পারবেন। আপনাদের লং ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো যে কোনো ভাষায় কনভার্ট হবে এবং সেই ভাষায়, মানে যে দেশের ইউটিউব যেই দেশে সাজেস্ট করবো ওই দেশের ভাষায় আপনাদের ভিডিওগুলো সাজেস্ট করা হবে। মেড অন ইউটিউব থেকে এগুলো আপডেট এসেছে। তারা বলেছে যে আগামী 20 বছরে ক্রিয়েটরদের জন্য আরও বেশি ইনকামের সহজ রাস্তা করে দেবে, যাতে ইনকাম আরও বেড়ে যায়। তো গাইস, এটা ছিল মেড অন ইউটিউবের আপডেট। তো আপডেটগুলো আমি আরও একবার বলতেছি, আপনার শর্ট ভিডিওতে আপনি যে কোনো ব্র্যান্ডের মানে লিঙ্ক অ্যাড করতে পারবেন, যে কোনো শপিং অ্যাড করতে পারবেন, মানে আপনার ওই ইউটিউব থেকে আপনি ওই শর্ট ভিডিও থেকে আপনি যে কোনো ব্র্যান্ডের লিঙ্কগুলো অ্যাড করবেন, ওখান থেকে দর্শকগুলো বা আপনার ভিউয়ার্সগুলো যে কোনো পণ্য কিনবে এবং কীভাবে ক্রয় বিক্রয় হবে সবগুলো এআই নিজে করবে। আপনার এখানে কোনো কাজ করতে হবে না। আপনার ভিডিওগুলো যে কোনো ভাষায় কনভার্ট হবে এবং আপনার লাইভ ভিডিওতে ইনকামের আরও অনেক ফিচার আনতেছে, যাতে আপনার লাইভ থেকে আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। সো এক কথায় এআই আর আপনার মুখের ফেস যদি কেউ ব্যবহার করে সেটা সরাসরি এআই ধরবে, মানে আপনার ফেস দিয়েও যদি কেউ ভিডিও বানায় সেটাও এআই ধরবে এবং আপনাকে জানিয়ে দেবে। এবং কোন মিউজিক নিলে, কোন ভিডিওতে ট্যাগ কিভাবে দিলে, সব কিছু এআই আপনাকে করে দেবে। সো অসাধারণ একটা আপডেট। এই আপডেটের জন্য অন্তত ভিডিওতে একটা লাইক দেওয়া উচিত এবং যারা ক্রিয়েটর রয়েছেন তারা অন্য ক্রিয়েটরদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য thanks for watching.